কি শুনছি ম্যাডাম, মার্কেট থেকে শুনছি নাকি এখানে পাঁচ থেকে সাত হাজার টাকা দাম কম, তাই নাকি?
হ্যাঁ, অনেক দাম কম, পাপ্পু অটোমোবাইল বলেই সম্ভব।
ওকে, তাহলে প্রথম মডেল দেখে নেবো।
হুম,
বলুন ম্যাডাম, কোন সাল আর কি দাম?
এটা দু হাজার বাইশের গাড়ি, মাত্র forty eight thousand.
Okay, finance হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
নেক্সট মডেল,
এটা দু হাজার বাইশের গাড়ি, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড।
সঙ্গে তেল helmet free.
হুম, এটা দু হাজার উনিশের গাড়ি, মাত্র thirty five thousand.
Next model thirty five thousand.
হুম,
Okay, next model.
এটা দু হাজার আঠারোর গাড়ি, মাত্র thirty two thousand.
Okay, next.
এটা দু হাজার সতেরোর গাড়ি, মাত্র thirty three thousand.
Okay, next,
এটা দু হাজার সতেরোর গাড়ি, মাত্র thirty two thousand.
next,
এটা দু হাজার পনেরোর গাড়ি, মাত্র থার্টি টু থাউজেন্ড।
নেক্সট.
এটা দু হাজার সতেরোর গাড়ি, মাত্র ফর্টি টু থাউজেন্ড।
ডিসের সাথে পেয়ে যাবেন। Next model.
এটা দু হাজার তেইশের শেষের গাড়ি, মাত্র seventy five thousand.
Next,
এটা দু হাজার একুশের শেষের গাড়ি, মাত্র ফিফটি টু থাউজেন্ড।
নেক্সট.
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি, মাত্র five fifty five thousand.
Okay, next.
এটা দু হাজার একুশের গাড়ি, মাত্র fifty two thousand.
Okay, next,
এটা দু হাজার কুড়ির গাড়ি, মাত্র forty five thousand.
next.
এটা দু হাজার বাইশের গাড়ি, মাত্র fifty two thousand.
আমাদের বন্ধুরা ফাইন্যান্সের জন্য হাতে করে কত টাকা আনবে?
Forty percent down payment, যেরকম ওই কুড়ি পঁচিশ আনলে হয়ে যাবে।
ওকে, সঙ্গে কোনো গিফট?
হ্যাঁ, তেল হেলমেট ফ্রি।
কোথায় আসতে হবে?
এটা Kulpi Gopalnagar petrol pump, Pappu automobile.
Okay, thank you.